আমি কথা বলি না, টাকায় কথা বলে। আর একজনার টাকা নাই, হেও গরম গরম আউলা জাউলা লেভেল ছাড়া কথা কয়, কি তোর টাকা নাই, তুই তো ফকিন্নির ভোলা, তুই কেন গরম কথা কও? আমি কথা কই না, আমার দলের ক্ষমতার চেয়ারে কথা কয়। আছে না নাই? আর এক দলের ক্ষমতাও নাই, টাকাও নাই, কিও তুমি আবার এত চিল্লায় কথা কও কেন? আমার এলেমের গরমে কথা হয়, আমার ভেতরে একটা শিক্ষার গরম আছে, মূর্খর সামনে আমার পাওয়ার বেশি। আর একজনে টাটকা মূর্খ, সেও গরম কথা কয়, ক্ষমতা আসেনি কয় নাই, টাকা আসেনি কয় নাই, শিক্ষা কয় না, দস্তখত দিতে পারি না, তুই কেন আবার গরম গরম কথা কও? কদমতলির সিফার মধ্যে দাঁড়ায়া কয়, আমার টাকার গরম যদিও নাই, ক্ষমতার গরম যদিও নাই, শিক্ষার গরম যদিও নাই, আমার গরম হলো জন্মগত একটা রক্তের গরম। কিসের গরম? এরে নবীর উম্মত, গরম গরম আওয়াজ, কিন্তু কদমতলি টাকাওয়ালা গরম ভাব লইয়া পায়ের উপরে পাও ফালায় বিড়ি টানে, গরম ভাব। কিও ভাই আপনার এত গরম কেন? কয় কদমতলির আমি সেরা। তুমি এখানে ভাই বড় দাবি করলে কি হবে, ঢাকা জেলার ভিতরে ঢুকলে তোমার পাওয়ার শেষ। সেখানে আরো বড় গরম আছে, সে গাঞ্জা খায়, মদের বোতল নিয়ে বসে আছে। কি তোমার বাড়ি আছে একটা, তার বাড়ি আছে পাঁচটা। কিন্তু এভাবে যাইতে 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 বাংলাদেশের বড় ধনীর গরম আছে না নাই? সালমান এফ রহমান সাহেব বড় ধনী, আরো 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 কতজন বড় ধনী, টাকার পাওয়ার বড় একজন ধনী। বাংলাদেশের ধনী তুমি যতই বড় দাবি করো না কেন, ভারতের কাছে তোমার বড় টিকবে না। ভারতের আবার বড় মাস্তান, বড় বড় যত দাবি করো না কেন, আমেরিকার বড়র কাছে তুমি সারেন্ডার হতে বাধ্য, সেখানে তোমার বড়র বড়াই টিকবে সারা দুনিয়ার যত বড় সব যদি এক পালায় দেও, আমার আল্লাহর বরত্বের সামনে টিকবে না।
না।
কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা।
উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। ওই বড় লোক হয়ে লাভ কি, টাকার বাহাদুরি করে লাভ কি যদি টাকা নিজে খাইতে না পারি? ওই 10তলা বিল্ডিং এর বাহাদুরি করে লাভ কি যদি বিল্ডিং এ আগুন জ্বলে যায়, আগুন লাগায় দেয়? ওই বাড়ি গাড়ির বাহাদুরি করে লাভ কি যদি বাড়ি গাড়ি ছাইরা এ দেশ ছেড়ে পালাইতে হয়? ঠিক নি? ওই বড়ত্বের কোনো দাম নাই। কিন্তু দেখেন হিসাব কইরা ভালো করে জ্ঞানী এখানে সবাই বসা আছেন, একটু মাথার জ্ঞানটা খাটান। যত বড় দেখলাম আজ বড় কাল নাই, সম্মানের ফুলের মালা কালকে জুতার মালা, কিন্তু একমাত্র এক দল আল্লাহর গোলাম এই জমিনের মধ্যে শীত নাই, গরম নাই, ঠান্ডা নাই, পানি নাই, যখন তখন অল টাইম, দেশ নাই বিদেশ নাই, সর্ব জায়গায় সর্বাবস্থায়, আগেও যেমন এখনো যেমন ভবিষ্যতেও তেমন। সম্মান আছে, সম্মান ছিল, সম্মান থাকবে। এদের সম্মান কমে নাই, কমাতেও কেউ পারে নাই। তারা একটাই মাত্র দল, উলামায়ে আহলে হক। ইলমে রায়ে জাজু করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব। এখান থেকে একটা পয়েন্ট আমি ঔষধ দেই আমার কলিজার যুবকদের। ও কদমতলির যুবক বাবারা, পাও ধইরে যদি বললে মা রাজি হও, বলো পাও ধরি, তবে তোমার বিশ্বাস নামক একটা তোমার ভেতরে যে জিনিস আছে ওটার উপরে আমি কঠোরতা দাবি করে একটা কসম কয়া বিশ্বাস বাড়াবার জন্য বলি, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম, কথাটা তোমরা ফালায় দিও না রে বাবা। ও যুবকেরা, দুনিয়ায় কত বন্ধু পাইলা, কত বান্ধবী পাইলা, আমি কসম খেয়ে বলছি দুনিয়াতে যত বন্ধু সব হলো স্বার্থপর। একজনও বন্ধু আপন নাই স্বার্থ ছাড়া। স্বার্থে যদি আঘাত লাগে, তোমার দলের নেতা তোমার সদস্য পদটাই শুধু কাটে না, সুযোগ পেলে কল্লা পর্যন্ত কেটে দেয়। এই উদাহরণের জন্য কি ইন্ডিয়া যাওয়া লাগবে? বাংলাদেশের কেরানীগঞ্জে ইতিহাস চোখের সামনে রেডি, কেরানীগঞ্জেই তার জ্বলন্ত প্রমাণ, ঠিক নি?
যত বন্ধু পাইছো তোমারে টেলিফোন না করে ঘুমায় না, ভাগ বাটোয়ারায় ভেজাল হয়ে গেছি, সবাই মিলে তোমার গলায় ছুরি ধরে মেরে ফেললো। এজন্য আমি কসম কয়া বললাম, জমিনে যত বন্ধু পেয়েছো যুবক বাবারা, সব বন্ধু হলো স্বার্থপর, একটাও লোভী স্বার্থ ছাড়া কেউ নাই। হয়তো অনেকে জ্ঞান খাটাইয়া বলবা, আব্বা জান আর আম্মা জান কি স্বার্থপর নি? আল্লাহর কসম তারাও স্বার্থপর। বহু জায়গায় মা বাবা স্বার্থের টানে সন্তানের গলা কেটে ফেলেছে। কেরানীগঞ্জের থানার ডায়েরি খুললে পাওয়া যাবে কত মা বাবা স্বার্থের টানে সন্তানের বিরুদ্ধে মামলা করেছে, আবার কত সন্তান স্বার্থের টানে মা বাবার বিরুদ্ধে মামলা করেছে। স্বার্থের কারণে স্ত্রী স্বামীকে হত্যা করে, স্বামী স্ত্রীকে হত্যা করে। ওরে ঢাকার বাংলাদেশের তাজা ঘটনা, আপন বাবা আপন মাইয়াটারে ঢাকার হোটেলের মধ্যে ঢুকাইয়া ডাক দিয়া কয়, মাইয়া আজকে রাতের জন্য তুই আমার স্ত্রীর সমান। আরো জোরে বলেন। এজন্য আল্লাহর কসম করে বলি রে যুবক, জমিনে যত বন্ধু পেয়েছো সব হলো স্বার্থপর। তবে আল্লাহর কসম, তোদের কলিজার একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র তোদের কলিজার আপন বন্ধু নিঃস্বার্থ যদি কাউকে পেতে চাও, কিয়ামত পর্যন্ত তোর জীবনের আসল আপন নিঃস্বার্থ কলিজার বন্ধু একমাত্র উলামায়ে কেরাম। কি পরিমাণ আমগো গালি দাও আমরা কানে শুনি, কি পরিমাণ আমাদের বিরুদ্ধে ফেসবুকে লেখালেখি করো তাও জানি। ইমাম সাহেব মসজিদে খেদমত করেন, বেতন কত? গ্রামে 5000, 6 মাস বাকি, শহরে একটু বেশি, তাও কিন্তু 5, 10, 15 হাজার একজনে দেয় না। সভাপতির এত পাওয়ার কেন? কয় মসজিদের সভাপতি বেতন দেয় কত? ইমামরে কয় 100 টাকা। কত দেয়?
100।
সেক্রেটারি কত কয়? 50, বাকি আছে নি? কয় 11 মাস। ঠিক নেই? ইমাম সাহেব এক ওয়াক্ত নামাজে নাই, দরজার সামনে একজন জিগা, ইমাম সাহেব গেছিলেন কই? ইমাম কয়, আপনি কে? কয়, আমি রিক্সা ড্রাইভার। তুমি আমারে জিগাও কেন পাওয়ার কি? কয় মাসে 5 টাকা বেতন দেই। এর একটা পাওয়ার আছে। আলেমদের উপরে যেই জুলুম আর অত্যাচার মানসিক ভাবে এই জাতি করে, এটা ভাষা নাই বুঝাবার, কিন্তু আল্লাহর কসম করে বলেছি, আলেমদের মতো যেমন তোমাদের জীবনে স্বার্থহীন বন্ধু নাই। আর এই দুনিয়ায় তোমাকে যা দিয়েছে সব আবার উসল কইরা নিছে। 5 টাকা দিলে 5000 নিয়ে গেছে, তোমারে বাড়ি কইরা দিয়া তোমার জীবনটারে নাশ করেছে। দুনিয়াতে যে যা দিছে উসল কইরা নিয়ে গেছে। মসজিদে যদি 50 লাখ টাকা দেয়, চায়ের দোকানে বয়া মোস্তাওয়ায় আর বাহাদুরি করে, মসজিদ আমি কইরা দিছি, ঠিক নি? কিন্তু ওলামায়ে কেরাম দিন নাই, রাত নাই, খানা নাই, ঘুম নাই, কষ্ট। কই ছেলে, কই মেয়ে, কই ভাবি, কই ঘর, কিসের করোনা, কিসের রাতের অন্ধকার? আল্লাহর কসম, ওলামায়ে কেরাম এই জাতিকে যা দিয়েছে নিঃস্বার্থ ভাবে, এই দেশকে যা দিয়েছে, জমিনে কোন নেতা উম্মতের কি গুলি দিতে পারে না। সরকার কোটি কোটি টাকা ব্যয় করে বাহিনী বানাইছে, বাহিনী, ঠিক নেই? বিভিন্ন ক্যাটাগরির বাহিনী বানাইছে, অস্ত্র দিছে, রাইফেল দিয়ে দিছে, ক্ষমতা দিয়ে দিছে, পাওয়ার। দুর্নীতি বন্ধ করো, চাঁদাবাজি বন্ধ করো, জুলুম বন্ধ করো, মদের আড্ডা বন্ধ করো, নেশাগ্রস্ত বন্ধ করো, সব অন্যায় বন্ধ করো। সরকারের কোটি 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 টাকা ব্যয় করে যে বাহিনী বানাইয়া রাস্তায় ছেড়ে দিল, দুর্নীতি বন্ধ হলো? সোনার বাংলা এই বয়সে দেখলাম দুর্নীতি বন্ধ হয় নাই, বরং চ্যাম্পিয়ন হয়েছে। সমাজে জুলুম বন্ধ হয় নাই, হয়েছে? একদল গেছি, জুলুম গেছি গিয়া কয় না, ঘরের ভিতরে আগুন লাগাইল কে, দোকানে ডাকাতি হয় কেন? গেল, জুলুম বন্ধ হলো না, দুর্নীতি বন্ধ হলো না। একটু চোখে আঙ্গুল দিয়া বলে যাই রে যুবক, তাকাইয়া দেখ, এই দেশের ওলামায়ে কেরাম কত কষ্ট করে জীবন চালায়। মসজিদের বেতন ঠিক মতো পায় না, কোনো দ্বন্দ্ব নাই, গালি নাই, কোনো মানব বন্ধন নাই, কারো বিরুদ্ধে কোনো বদদোয়াও করে না। গালি দেনেওয়ালা সামনে দাঁড়ায়, মন খুইলা হাসি মুখে সালাম দেই, কথা বলি। ও আল্লাহর বান্দারা, এই ওলামায়ে কেরামরা দিন নাই রাত নাই এক প্রান্ত থেকে ভিন্ন প্রান্তে গিয়া গিয়া পাও ধরে ধরে চোখের পানি ছেড়ে ছেড়ে মানুষের দাওয়াত দেয়, আসো কল্যাণের পথে আসো, মা বাবার সাথে বেয়াদবি করবা না, অন্যায়ভাবে কারো হক নষ্ট করবা না, ভাইয়ের হক নষ্ট করবা না, কারো উপরে কোনো জুলুম করবা না, গালি দিবা না, মিথ্যা বলবা না। যেটা সরকারের কোটি টাকার তৈরি করা বাহিনী পারে নাই, এর থেকে বেশি আলামায়ে কেরাম কান্না করে পাও দইরা বেশি তৈরি করেছে। বহু ডাকাত ওলামায়ে কেরামের সোহবত নিয়া আজকে পাঁচ ওয়াক্ত নামাজি, মদের আড্ডা থেকে ফিরিয়া এখন পাঁচ বেলার নামাজি। লক্ষ লক্ষ পথহারা মানুষ আল্লাহর পথে চলে, দ্বীনের পথে চলে, জুলুম করে না, মিথ্যা বলে না, কারো হক নষ্ট করে না, আগে করত। এরকম আল্লাহর বান্দায় জমিনে আছে না নাই? এদের পেছনে একমাত্র অবদান হলো ওলামায়ে কেরাম। বিনিময় কি দিয়েছো? দিয়েছো গালি, ফেসবুক করেছো গরম, ওলামাদের বিরুদ্ধে লেখালেখি করেছো, কি লাভ হয়েছে তোমার? কোনো লাভ হয় নাই, বরং তোমার কপাল পুড়ে গেছে, তোমার কপাল পুড়ে গেছে। এত সুন্দর আয়োজন, হাজার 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 মানুষ কলিজা দিয়া কান্না করে মোনাজাতে দোয়া করে, তোমার চোখে পানি নেই। তোমার চোখে পানি নাই কেন? এর একমাত্র কারণ, তোমার উপরে গুনার কারণে আমার আল্লাহ বেজার হয়ে গেছে। এই জন্য আমার একটা দাবি, আমি এই এক সপ্তাহ ধরে সবাইকে বলতেছি, বিশেষ করে যুবকদের কাছে আমার একটা অন্তরের দাবি, 100, 200, 300, 700, 500 টাকাও যদি খরচ হয়, আগামীকালকে তোমরা একটা ব্যানার টানাও রাস্তার মোড়ে মোড়ে, লিখে দাও, এই দুনিয়াতে উম্মতের আপন বন্ধু নিঃস্বার্থ ওলামায়ে আহলে হক। লিখে দাও। এছাড়া তোমাদের আপন বন্ধু নেই। দোয়ার বেলায় আলেম কলিজা দিয়া দোয়া করে, ব্যবসায়ীর জন্য দোয়া করে, অসুস্থ রোগীর জন্য দোয়া করে, কবরওয়ালার জন্য দোয়া করে। এজন্য আল্লাহ পাক বলেন, দুনিয়াতে তোমরা উলামায়ে কেরাম ছাড়া আর শান্তির পথ খুঁজে পাইবা না, কারণ নবী আর আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না। এই জন্যই আল্লাহ পাকের যে আয়াত আমি পড়েছি, আল্লাহ বলেন, ও মুমিন, আল্লাহকে ভয় কর, আর জমিনে আমার কিছু প্রিয় বন্ধু থাকবে, তাদের বন্ধু হইয়া চলো। কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী যারা তাদের বন্ধু হয়ে থাকো। সত্যবাদী মানে সত্য কথা বলে কয় না, যার সর্বসাইড সততায় ভরা, সততার চাদর দিয়া জীবনটাকে আটকায় নিছে, লেনদেনের ভেতরে সততা, জবানের ওয়াদায় সততা, আখলাকের সততা, তার সব ক্ষেত্রে সততা, আমলে ইখলাসে সততা। আর পৃথিবীতে সততার মানদণ্ডে এক ব্যক্তি শ্রেষ্ঠ, রহমাতুল্লিল আলামিন। কেমন মায়ার নবী আমার।
যেই নবী 63 বছর হায়াতে ভুলেও কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই, কেমন সত্যবাদী নবী! যেই রহমতের নবী আমার একটা গালি কাউকে দেন নাই, গালি দিবে দূরের কথা, হাজারো গালি শুনছেন, একটা গালির জবাবও দেন নাই। আরো আশ্চর্য কথা, মায়ার নবী কোনোদিন কারো দিকে চোখ দুইটা গরম করে তাকান নাই। কেমন মায়ার নবী আল্লাহ আমাদের দান করেছেন, যেই নবীকে দেখার জন্য গর্তের পিপিলিকা আল্লাহর কাছে আরজি পেশ করে, আর ওই নবীর উম্মত হইয়া আমরা সেই নবীকে চিনতে পারি নাই। ও যুবক আল্লাহর গোলাম, যদি নবীরে চিনতে পারতি রে যুবক, দলের মোহাব্বত নিয়ে রাস্তায় মিছিল করো, নেতার পক্ষে মিছিল করো, আমার নবীরে যারা গালি দেয় তাদের বিরুদ্ধে কেন তুমি রাস্তায় দাঁড়াও না? যদি তুমি নবীর মায়া মোহাব্বত নিয়ে রাস্তায় দাঁড়াইতা, এই সোনার বাংলায় নবীর দুশ্মন কোনোদিন চোখ তুলে কথা বলার সাহস পেত না। তো কুজা সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কে বুয়দ নিসবত রা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানামাই হাম কুন কবুল। এরে নবীর উম্মত, তাহলে এতক্ষণ আলোচনায় কি বুঝলেন? ওলামায়ে কেরাম লাগবেনি? জোরে বলেন। যারা মহাপণ্ডিতি করে বলে আমার আলেম লাগে না, কোনো মুরব্বী লাগে না, আল্লাহর কসম তাদের দুনিয়াও বরবাদ, পরকালও বরবাদ। একটু খেয়াল করেন তো, এখন যারা ইদানিং কালে ফেসবুকে উল্টা পাল্টা লেখে, ভালো করে তালাশ করে দেখবেন এই একটারও কোনো মুরব্বী নেই। যেটির মুরব্বী নেই এটি বেয়াদব। মুরব্বী মানে না, এটি কি বলেন? বেয়াদব। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বেআদব মাহরুম গাশত আজ ফজলে রব। এই মিয়া, ছাত্র জনতার আন্দোলন হইছে না? ভালো করে খেয়াল করেন, প্রত্যেকটা পয়েন্ট খেয়াল করবেন, ভুল হলে ধরাই দিবেন, বিশেষ করে ওলামায়ে কেরাম। ছাত্র জনতার আন্দোলন ভালো করে বুঝেন, এখানে জনতা ছিল, ওলামায়ে কেরামদের ভূমিকা অস্বীকার যে করবে সে নিকৃষ্ট মুনাফিক। এই ছাত্ররা নিজের বুদ্ধি দিয়ে সফলতা আনতে পারে নাই, পেছনে পরামর্শ দেনেওয়ালা ছিল মুরব্বীরা।
মুরব্বীদের পরামর্শ মানতে গেলে সফলতা আসবে, অ্যাবাউট করলে কপাল পুড়ে যাবে। কপাল। একটা গরুর গলায় রশি লাগানো, মালিক ধইরা রাখছে, গরুটা ডানে বামে যখন অন্যের ফসলে মুখ লাগায়, মালিক রশি ধরে টান দেয়, আর খাইতে পারে না। ঠিক যারা মুরব্বী মেনে চলে, আল্লাহর প্রিয় বান্দাদের নেক নজর নিয়ে চলে, তারা উল্টা পাল্টা করতে পারে না, করলেই পেছন থেকে টান দেয়, এই বক্তব্যটা কেন দিলি, তাড়াতাড়ি মাপ চা। ঠিক নেই? আমার এত ভক্ত, এত কিছু, আমি নিজেরটা নিজে খাই, নিজের দৌড়ান নিজে দৌড়াই। আমি যদি এখন মনে করি আমার ওয়াজে এত আল্লাহর গোলাম, আমি এখন যা মনে চায় তাই বলবো, এই চিন্তা কইরা বলতে গেলে পারি, কতক্ষণ বলতে গেলে পারবো, কিন্তু না, আমার মাথার উপরে পেছন থেকে মুরব্বী আমাকে ইশারা করতেছে, বয়ানে উঠার আগে ইশারা করে, নামার পরে ইশারা করে, এমন কোন মুহূর্ত নাই মেসেজ দেয়, হাফিজ সাহেব তুমি এমন কথা বলো, এমন কথা বলবা না, এইভাবে বয়ান করো, এইভাবে বয়ান করবা না। আমি আবার চিন্তা করি, একটা যদি গায়ের জোরে বইলাই ফালাই, মানুষের কাছে জবাব দেওয়ার আগে আমার মুরব্বী আমারে ধরে ফেলবে। এই জন্য সহজ কথা, রহমতের নবী দুনিয়াতে আসছেন রবিউল আউয়ালের কোন এক বছর, কোন এক বছরের রবিউল আউয়ালে রহমতের নবী মক্কা নগরীতে আসছেন। আবার কোন এক বছরের রবিউল আউয়ালে রহমতের নবী জমিন থেকে বিদায় নিলেন। এক রবিউল আউয়ালে আসছেন, আর এক রবিউল আউয়ালে গেছেন, মাঝখানে সময় কত?
63 বছর।
বলেন না কেন? 63 বছর রহমতের নবী দুনিয়ার থেকে আসিয়া চলে গেলেন। এমন একটা জায়গা আসছেন মক্কা নগরী, যেই মক্কার মানুষ ইতিহাসের নিকৃষ্ট খারাপ, চরিত্র খারাপ, এত খারাপ, যেই খারাপের কোনো ভাষা নাই বলা। দুনিয়ার সবাই জানে জাহেলিয়াতের বর্বরতার যুগ ছিল ওইটা। কেমন খারাপ, মক্কার মানুষের মতো অন্য দুনিয়ার অন্য প্রান্তে এত খারাপ মানুষ ছিল না। এটাও বিবেকে ধরে না। মসজিদের পার্শ্বে যার ঘর, এই লোকটা যেই পরিমাণ খারাপ হতে পারে, মসজিদের দূরের লোকটার তুলনায় তো বেশি হতে পারে না। বাহিরের লোকটা যত খারাপ হবে, মসজিদের পাশে যে থাকে সে কম খারাপ হবে, কারণ পাশে মসজিদ। কি আতরের দোকানের তো একটা ঘেরানো আছে। মক্কা নগরীর মানুষ কেন এত খারাপ? অন্য দুনিয়ার প্রান্তের মানুষ কেন খারাপ না? মক্কার মানুষ বুঝলাম খারাপ, তবে অন্যদের তুলনায় একটু কম খারাপ হবে, কিন্তু এত বেশি কেন? কম হবে কেন? কারণ এখানে তো আল্লাহর একটা ঘর, বাইতুল্লাহ, যেটা দেখলে শুধু সওয়াব আর সওয়াব।
এমন একটা ঘর বাইতুল্লাহ, যেই বাইতুল্লাহর দিকে শুধু তাকাইয়া থাকবে, কিছু বলবে না, অনবরত সওয়াব। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা, মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ জমিনটা বানায় একটা ঘর বানাইলেন, কোনো বাসিন্দা নাই, জমিন বানায় আল্লাহ ঘর বানাইলেন মক্কা নগরীতে বাইতুল্লাহ। এমন একটা ঘর যেদিকে তাকাইলে সওয়াব, এমন একটা ঘর যেই এরিয়ার মধ্যে ঢুকলে তার নিরাপদ, হাজাল বালাদিল আমিন, নিরাপদ শহর। এমন একটা ঘর যেই ঘরের এরিয়ার মধ্যে ঢুইকা একবার যদি বলে আল্লাহ, 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব পেয়ে যাবে। একটা সেজদা যদি দেয়, 1 লক্ষ সেজদার সওয়াব আল্লাহ দান করবেন। এই ঘরের পার্শ্বের মানুষগুলো এত খারাপ কেন? বিস্তারিত জবাবের নির্যাস হলো, এই মানুষগুলো এত খারাপ হওয়ার কারণ এদের কোনো মুরব্বী নাই। কি নাই? এদের কোনো অভিভাবক নাই। ঈসা নবী চলে গেছেন, আর মাঝখানে কোনো নবী নাই। সর্বশেষ রহমতের নবী আসছেন। মাঝখানে মানুষগুলো অভিভাবক হারাইয়া মন মতো চলে, যার পেছনে কোনো ডিরেকশন দেনেওয়ালা নাই, গাইড দেওয়ার কেউ নাই, তখন তার চলার কোনো ব্যালেন্স থাকে না, কথার ব্যালেন্স থাকে না, বেপরোয়া ভাবে চলে। আল্লাহ পাক মানুষের আবার ব্যালেন্সগুলো ঠিক করার জন্য যেমন আদম থেকে নবী পাঠাইতেই থাকলেন, আমার নবীর এসে ব্যালেন্স ঠিক করার জন্য আবার অভিভাবক করে নবীকে পাঠাইলেন মক্কা নগরীতে। রহমতের নবী মক্কা নগরীতে আসছেন। আসাটাকে বাংলায় বলে শুভাগমন, জন্ম মোবারক, আরবিতে বলে মিলাদুন নবী। কি বলে? মিলাদুন নবী। সংক্ষেপ কথা বলে যাই 1 মিনিটে। রহমতের নবীর শানে কয়েকটা শব্দ আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানে প্রচলিত নবীর আশেকদের মাঝে। একটা শব্দ হলো মিলাদুন নবী, আর একটা শব্দ হলো সিরাতুন নবী, আর একটা শব্দ ওয়াফাতুন নবী, আর একটা শব্দ দাওয়াতুন নবী। এই শব্দগুলোর বিশ্লেষণ আমি দিব না, তবে সংক্ষেপে বলবো। এই চারোটা শব্দ মিলাদুন নবী, সিরাতুন নবী, দাওয়াতুন নবী, ওয়াফাতুন নবী, চারোটা শব্দ আমার একমাত্র রহমতের নবীর শানের শব্দ।
এই চারটা শব্দ মুসা নবীর বেলায় ব্যবহার হয় না, ঈসা নবীর বেলায় ব্যবহার হয় না, ইব্রাহিম নবীর বেলায় ব্যবহার হয় না, একমাত্র আপনার আমার নবী রহমতুল্লিল আলামিনের বেলায় ব্যবহার হয়। মিলাদুন নবী, সিরাতুন নবী, দাওয়াতুন নবী, ওয়াফাতুন নবী। এই নবীর শব্দগুলো নবীজির শানের। অতএব এই শব্দকে যারা ছোট দেখবে তাদের ঈমান ছোট হয়ে যাবে। সহজ কথা, কোনো দ্বন্দ্ব নাই, ইখতিলাফ নাই, দূরত্ব দূর করেন, সবাই এক হন। দূরত্ব হতে হতে আজকে জাতিকে ধ্বংস করার জন্য দুইটা যত পলিসি আছে এর মধ্যে দুইটা প্রধান। এক, শিক্ষার মেরুদণ্ড ভেঙ্গে দাও তো জাতি ভেঙ্গে যাবে। দুই, এই জাতির ঐক্যবদ্ধতাকে ভেঙ্গে টুকরো করে দাও, তাহলে জাতি দুর্বল হয়ে যাবে। তাহলে আমাকে শিক্ষার মেরুদণ্ড ভাঙ্গা। সরোয়াতে পড়ছি, সরোয়াতে পড়ছি, অজু সরায়াতে পড়েছিলাম আল্লাহ, পড়ছি না? এখন কিন্তু মেরুদণ্ডের উপরে পচন ধরেছে, কয় সরোয়াতে পড়ো অজগর, সরায়াতে পড়ো আপা, সরে ওতে পড়ো ওড়না। এইভাবে শব্দ দিয়া দিয়া শব্দ বাড়ায়। সেদিন আমাদের কথা বলি নাই, আমরা কি সুন্দর শিক্ষা করে আনছি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, আমি যেন সারাদিন ভালো হয়ে চলি। ভুলে গেছেন না? সারা রাত মোবাইলে আকাম করলেই মনে থাকেনি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। আর এখন কি শোনাচ্ছে? কিরিং কিরিং telephone, hello hello hello, কে তুমি, কাকে চাও, বলো বলো বলো। আমি ম্যাও হ্যালো ক্যাট, বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডেকে দাও তাই। হাম টিমা টিম টিম, তার খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম। ঠিক নেই? जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। খারাপ লাগে আপনাদের? এত সুন্দর পরিবেশ কে তৈরি করে দিলেন? চিন্তা করা যায়? সারা রাত্র বৃষ্টি, সারা দিন বৃষ্টি, হাঁটু সমান পানি, এর মধ্যে আমার এই আয়োজন। ওই যে শুরুতে বলেছিলাম, বান্দা চাইলে হয় না, আল্লাহ যা চায় তাই হয়। বান্দা চাইছিল জমিনের মধ্যে ইব্রাহিম নামের বান্দা আসতে পারবে না। আল্লাহ কয়, আমি ইব্রাহিমকে পাঠাবো।